উইকেন্ডের আগে আজকের রাতটা একেবারে রুদ্ধশ্বাস হতে চলেছে দর্শকদের জন্য। মে মাসের দাটপুটে গরমে সারাদিনের কাজকর্ম শেষে যখন শরীর মনের বারোটা বেজে যায়, তখন সন্ধেবেলায় একটু স্বস্তির খোঁজে দর্শকদের চোখ চলে যায় টেলিভিশনের পর্দায়। আর ঠিক সেই সময় জমজমাটি বিনোদনের বন্দোবস্ত করে ফেলেছে স্টার জলসা। রাত আটটা থেকে শুরু করে দেড় ঘন্টা ধরে চলবে টান টান উত্তেজনার বিশেষ পর্ব। parashuram ajker nayok, grihoprobesh এবং chirosakha র মতো জনপ্রিয় ধারাবাহিকে থাকছে নতুন চমক। parashuram ajker nayok উত্তর মিলবে তটিনী কি লাট্টু আর পিকুর কথা ভেবে কাবিরের বিরুদ্ধে কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের বয়ান পাল্টাবে? পরশুরাম কি পারবে কাবিরের বাবা কর্ণ চ্যাটার্জির হাত থেকে নিজের পরিবারকে বাঁচাতে? অন্যদিকে grihoprobesh ধারাবাহিকে অবশেষে এক হয়েছে আদৃত শুভলক্ষ্মী। ফিরে এসেছে আদৃতের হারানো স্মৃতি, কিন্তু তাদের প্রেমের মাঝে এখনও রয়ে গেছে মোহনা। এবার সে কোন নতুন ঝড় তুলবে আদৃত শুভলক্ষ্মীর জীবনে? সব শেষে আসছে chirosakha. লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন গল্প ইতিমধ্যেই দর্শকদের মনে দাগ কেটেছে। অসমবয়সী প্রেমের এই গল্প আজ কোন দিকে মোড় নেবে? কমলিনী নিজের মুখে কিছু না বললেও নতুন ঠাকুরপোর জন্মদিনে প্রিয় খাবার রান্না করে পৌঁছে যায় তার কাছে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তাকে বাদ দিয়েই চলছে জন্মদিনের পার্টি। এই অভিমান কি ভেঙে দেবে তাদের সম্পর্ক, নাকি আরও দূরত্ব আনবে তাদের সম্পর্কে? এই সব কৌতূহলের উত্তর মিলবে আজ রাতে স্টার জলসার বিশেষ পর্বে। আপনি কোন সিরিয়ালের মোড় ঘোরার অপেক্ষায় রয়েছেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।